এই ঘটনাটি বেশ কিছুদিন আগের। স্বামী মূলত আমাদের কাছে ফোন করে তার অভিজ্ঞতাটি বর্ণনা করেছেন। তার উপরে তার স্ত্রী অভিযোগ আনে যে তিনি তার স্ত্রীকে নির্যাতন করেন। তারা মূলত স্বামী স্ত্রী দুজনেই এই দেশে স্টুডেন্ট ভিসায় আসেন। স্বামী স্টুডেন্ট ভিসায়, স্ত্রী হচ্ছে ডিপেন্ডেন্ট, এবং তারা দুজনেই ব্রিটেনে আসার পরে বেশ সুন্দরভাবেই তাদের জীবনটা চলে যাচ্ছিল। স্বামী সাথে কথা বলে যেটা বুঝলাম যে তিনি মানে নামাজ কালাম এই ধরনের প্রতি তার অনেক ঝোঁক, তিনি নিয়মিত নামাজ আদায় করেন, জীবনটা এক ধরনের শৃঙ্খলাবদ্ধভাবে তিনি চালাচ্ছিলেন। তো স্ত্রীর বান্ধবী একজনের, যেটা স্বামী বলছেন যে স্ত্রীর একজন বান্ধবী যিনি মূলত একজন ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়া, মানে ব্রিটেনের স্থায়ী একজনকে বিয়ে করে ব্রিটেনে এসেছিলেন, আসার ছয় মাসের মাথায় তিনি তার স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলে তিনি এই দেশে স্থায়ী হয়েছেন স্থায়ী হয়েছেন এবং সেই অভিজ্ঞতাটি তিনি তার বান্ধবীকে বলছিলেন। এবং সেই বান্ধবী যে যিনি স্টুডেন্ট ভিসার ডিপেন্ডেন্ট হিসেবে এসেছেন, তাকে সেই বান্ধবী বলেছে যে এই ধরনের নির্যাতনের অভিযোগ তুললে ব্রিটেনে স্থায়ী হওয়া যায়। এটা সেই স্টুডেন্ট বান্ধবীর মাথায় কিন্তু এটা ধারণাটা বদ্ধমূল হয়ে যায় এবং তিনি একদিন তার স্বামীর বিরুদ্ধে হঠাৎ করে জেনুইনলি কিন্তু তারা বিয়ে করেছিলেন, তারা বাংলাদেশের সংসার করেছেন, জেনুইনলি বিয়ে করেছেন এবং তিনি বলছিলেন, স্বামী বলছিলেন যে ভাই এখানে কোনো ধরনের কোনো কন্ট্রাক্ট ম্যারেজ বা কোনো কিছু না, কোনো ধরনের কোনো লেনদেন ছিল না। বিয়ে করে তারা সুন্দরভাবেই ব্রিটেনে এসেছেন, কিন্তু আসার পরে তার স্ত্রীর নির্যাতনের অভিযোগে তাকে যেতে হয় কাস্টডিতে এবং তার পায়ের মধ্যে পুলিশ ট্যাগ লাগিয়ে দেয়, হ্যাঁ, যে তিনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন গতিবিধি তারা নিয়ন্ত্রণ করার জন্য, পাশাপাশি তার সময়সীমা, নির্দিষ্ট সময়সীমার বাইরে তিনি যাতে বাইরে মানে বাসার বাইরে না থাকতে পারেন এই কারণে তার পায়ে ট্যাগ বেঁধে লাগিয়ে দেয়। তারপরে পুলিশ এটা মূলত এটা স্ত্রী তিনবার একই কাজ করেছেন। প্রথম দুইবারও কিন্তু স্ত্রী একই কাজ করেছেন, গিয়েছেন, তারপরে স্বামী প্রথমবার নিয়ে এসেছেন, দ্বিতীয়বারও নিয়ে এসেছেন, পুলিশ ইনভেস্টিগেশন ড্রপ করেছে। তৃতীয়বারও কিন্তু ঠিক একইভাবে তিনি আরও ঘটনাকে আরও রঙ্গিয়ে তিনি করেন এবং তৃতীয়বারও কিন্তু পুলিশ এই চার্জ ড্রপ করেছে এবং বলে দিয়েছে যে এই মহিলার আর কোনো ধরনের কোনো অভিযোগ তারা গ্রহণ করবে না এই সংক্রান্ত আর কি, এই স্বামীর বিরুদ্ধে। এবং স্বামী এখন আর তার স্ত্রীকে বাসায় তুলতে চাচ্ছেন না, কিন্তু স্ত্রী এখন তার ভুল বুঝতে পেরে স্বামীকে প্রতিনিয়ত ফোন দিয়ে যাচ্ছেন তাকে নেওয়ার জন্য, বাসায় নেওয়ার জন্য। কিন্তু স্বামী এখন তাকে নেবেন কিনা এই বিষয়ে একটা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন। তিনি আমার সাথে কথা যখন বলছিলেন তিনি বলছিলেন যে এই মেয়েকে ঘরে তুলবেন কিনা, তার প্রচণ্ড টানও রয়েছে তার স্ত্রীর প্রতি।
মমতা রয়েছে, ভালোবাসা রয়েছে। আবার যখন স্ত্রীর এই ঘৃণিত কাজগুলো তার মনে পড়ে, তখন তিনি এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আমাদের কাছে আসলে জিজ্ঞাসা করছিলেন কী করবেন। আমি বলছি, আমরা আমরা যেটা বলেছি যে ভাই, এটা আসলে সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, আপনি আসলে আপনার স্ত্রীর সাথে সংসার করবেন কি করবেন না, এটা আপনার সিদ্ধান্ত। আপনি আপনার পরিবারের সাথে কথা বলেন, আপনার মুরব্বী যারা আছেন তাদের সাথে কথা বলেন, মেয়ের পরিবারের সাথে কথা বলেন, তারপরে আপনি আসলে সিদ্ধান্ত নেন। এটা একান্তভাবে আপনিই সিদ্ধান্ত নেওয়াটা উচিত, আপনি ওনার সাথে সংসার করবেন কিনা। কিন্তু যেটা বলতে চাই যে অনেকে এই যে এই ধরনের অভিযোগগুলো দায়ের করছেন, সংসারটাকে ভেঙে ফেলছেন শুধুমাত্র ব্রিটেনে স্থায়ী হওয়ার নানান ধরনের উদ্দেশ্য নিয়ে, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এবং চার্জগুলো যখন ড্রপ হয়ে যায়, তখন কিন্তু ভবিষ্যতে যদি আপনি জেনুইনলিও কোনো কারণে নির্যাতনের শিকার হন, তাহলে পুলিশ যখন আপনার অতীত রেকর্ডগুলো দেখবে যে আপনি বারবারই অতীতে ফলস রেকর্ড তুলে এনেছেন, সেক্ষেত্রে অনেক সময় আছে আপনার জেনুইন কেসগুলোও কিন্তু অনেক সময় ক্রেডি ক্রেডিবিলিটি যে কেসগুলো যে ক্রেডিবিলিটি রয়েছে সেটা লুজ করতে পারে। সুতরাং মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কিছুই আসলে করা ঠিক নয়। A S M Masum, Runner T V, London.